শিক্ষক দিবসের উদযাপন প্রতি বছর 5 তারিখের অনেক আগে থেকেই শুরু করে দেয় শিক্ষার্থীরা। এবছরও তার অন্যথা হয়নি। এমনকি আজকে 7 তারিখ হতে চললো, এখনও ওদের সেলিব্রেশন থামছে না। আজকেও বেশ কিছু ছাত্রছাত্রী এসেছিল, ভাই বোনেরা এসেছিল। ওরা নিজেদের মতো করে আমাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছে। আমারও অত্যন্ত ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। যদিও আমি নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকি, সেলিব্রেশনের ব্যাপারটা আমার অতটাও বেশি ভালো লাগে না, কিন্তু ওরা যেহেতু আমাকে স্পেশাল ফিল করাতে চায়, ওরা যেহেতু এটাতে খুশি হয়, তাই ওদের খুশিতে আমার খুশি। ওদের দেওয়া এই মুহূর্তগুলো আমার কাছে ভীষণ দামি একটা উপহার। যদিও এবছর ও অনেকগুলো সেলিব্রেশন হয়েছে, তার মধ্যে একটার ছোট্ট একটা অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ তোমরা প্রত্যেকে আমার পরিবারের অংশ।
আরে স্যারকে ভালো করে মাখা। আরে স্যারকেই ভালো করে মাখা।
আরে কানে ঢুকে গেছে। আমার প্যান্টে কান
সরে যা, ওখানে যা।
এই নে, এই নে আগমনী।
তো বলছিস যে লোকের।
না না, এই তোরা সবাই।
এইটা নিয়ে যা, এটা নিয়ে যা।
এই স্মৃতিগুলো সত্যিই থেকে যাবে মনের মণিকোঠায়। অনেক অনেক ধন্যবাদ ওদেরকে, অনেক আশীর্বাদ, ওরা অনেক বড় হোক। এবং তোমরা প্রত্যেকে যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে পছন্দ করো, যারা প্রতিনিয়ত টিচার্স ডে থেকে শুভেচ্ছা জানিয়ে যাচ্ছ, তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। তোমরা অনেক বড় হও এই আশা রাখি। তোমাদের সাফল্যই আমার সবচেয়ে বড় পুরস্কার। ভালো থেকো সকলে, আর মনোযোগ সহকারে পড়াশোনা করো।